এই দুটি মাছ সোশ্যাল মিডিয়ায় অনেক দেখা যাচ্ছে, আর অনেকেই এগুলোকে পৃথিবীর ধ্বংসের সংকেত মনে করছে। তবে সত্যি কি এগুলো দেখার কারণ এটাই? স্ক্রিনে দেওয়া মাছটি একটি oarfish, আর জাপানেও এটাকে messenger of sea god palace নামে পরিচিত, মানে সমুদ্র দেবতার একটি দূত। এই দূত তখনই ভূপৃষ্ঠে দেখা যায় যখন কোনো বড় প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনা থাকে। এর কারণ হিসেবে ধরা হচ্ছে জাপানে 2011 সালে যে সুনামি হয়েছিল তার ঠিক কিছুদিন আগে এই oarfish পৃষ্ঠের বেশি দেখা গিয়েছিল। ওই সময় থেকেই জাপানে মানা হতো এই oarfish কোনো না কোনো প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা। আর গ্রিক মাইথোলজিতে বলা আছে যে গভীর সমুদ্রে একটি ভয়ঙ্কর রাক্ষস আছে যার নাম লিভিয়াথান। এই লিভিয়াথান যখনই জাগে তখনই গভীর সমুদ্রের সব প্রাণী ভূপৃষ্ঠে এসে জীবন দিয়ে দেয়। অস্ট্রেলিয়া ও কেরালার বিচে এরকম অনেক ঘটনা দেখা গিয়েছিল যেখানে অনেক পরিমাণ মাছ সমুদ্রে এসে তাদের নিজের জীবন ত্যাগ করছে। আর এইসব ভিডিও ও তথ্য একটি কথাকে ইশারা দিচ্ছে। চলুন আমরা এ সম্পর্কে একটু জেনে নিই। পৃথিবীর 70% জায়গা সমুদ্র দিয়ে ঘেরা, আর এই 70% সমুদ্রের ভিতরে কি আছে তা আজ পর্যন্ত জানা সম্ভব হয়নি। যতটা তথ্য স্পেস সম্পর্কে আছে তার অর্ধেক সমুদ্র সম্পর্কে নেই। আমরা যদি সমুদ্রের গভীরতা সম্পর্কে তথ্য খুঁজতে যাই তাহলে সমুদ্রের গভীরতাকে চার ভাগে ভাগ হতে দেখি। প্রথম ভাগে আছে the Sunlight zone. এই সানলাইট জোনের গভীরতা 0 থেকে 200 মিটার পর্যন্ত হয়ে থাকে এবং যত রকমের ম্যাক্সিমাম প্রকৃতির মাছ সম্পর্কে আমরা জানি বা দেখেছি ওইগুলো এই 200 মিটার এরিয়ার ভিতর বাস। পরের ভাগে আসে the twilight zone. এই টোয়াইলাইট জোনের গভীরতা 200 থেকে 1000 মিটার পর্যন্ত। এই 1000 মিটার আসতে আসতে আলো খুব ক্ষীণ হয়ে যায়। এর পরের গভীরতা আসে the midnight zone. এই মিডনাইট জোনের গভীরতা 1000 থেকে 4000 কিলোমিটার পর্যন্ত। আর এখানে ওই গভীর সমুদ্রের মাছের বসবাস, যার সম্পর্কে প্রথমে বলেছিলাম। আর এত গভীরে সানলাইট জোনের প্রাণীরা আসে না। মিডনাইট জোনের পানির প্রেশার এতটা বেশি যে মানুষ তো দূরের কথা, নর্মাল মাছ পর্যন্ত আসে না। এরপরে গভীরতা আসে the Abyss. অ্যাবেসের গভীরতা 4 থেকে 6 কিলোমিটার পর্যন্ত। এখানের পরিবেশ এতটা ঠান্ডা ও অন্ধকারাচ্ছন্ন, আর এখানে ওই অ্যাঞ্জেলা ফিশ বসবাস করে। কারণ অ্যাঞ্জেলা ফিশে এতটা গভীরতা থাকার কারণে তাদের চোখ এবং সেন্সরকে এতটাই সক্ষম বানিয়েছে যে তারা অতিরিক্ত আলো সহ্য করতে পারে না। এই অ্যাঞ্জেলা ফিশের একটি অদ্ভুত বিষয় হচ্ছে এর মাথায় একটি হেডল্যাম্প থাকে যা দিয়ে শিকারকে আকর্ষণ করে। সমুদ্রে এর চেয়ে গভীর অংশ আছে যা the trench নামে পরিচিত। এই পর্যন্ত বিজ্ঞানীরা যে গভীর ট্রেঞ্চ খুঁজে পেয়েছে তার গভীরতা 11 কিলোমিটার পর্যন্ত এবং এর নাম রাখা হয়েছে the Challenger deep. সব কিছুতে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে oarfish এবং অ্যাঞ্জেলা ফিশের মতো ক্রিয়েচার যারা সমুদ্রের গভীর থেকে অ্যাডাপ্ট করে নিয়েছে তারা কেন উপরে আসছে আর এর কারণে বা কি? বিজ্ঞানীরা তাদের গবেষণায় এর অনেক কারণ খুঁজে পেয়েছে। আর এই কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে তাপমাত্রা পরিবর্তন, গভীর সমুদ্রে খাবারের অভাব, সাবমেরিন বা যানবাহন কর্তৃক উৎপন্নকৃত শব্দ দূষণ আর পানি দূষণের জন্য হওয়া রোগ জীবাণু। আমরা মনুষ্য জাতি এতটাই খারাপ যে প্রতি বছর প্রায় 7 কোটি টন বর্জ্য পদার্থ সমুদ্রে ফেলে দিই। আর এই বর্জ্য পদার্থ সমুদ্রের পানিকে এতটাই দূষিত করছে যে সমুদ্রের সর্বনিম্ন গভীরতা পর্যন্ত প্লাস্টিক বর্জ্য পাওয়া গেছে।
থেকে কি মনে হচ্ছে, এই পৃথিবীর ধ্বংসের একমাত্র কারণ মানুষ নয় কি? আর বাকি রইল oarfish এবং angelafish-এর সাথে প্রাকৃতিক দুর্যোগের সম্পর্ক। তবে বলা বাহুল্য যে এই দুটি মাছের সাথে প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা 5%-এর কম, কারণ যত সব ক্রিয়েচার সমুদ্রে এসে প্রাণ দিচ্ছে ওইগুলো রিং অফ ফায়ারের আশেপাশে বিলং করে। রিং অফ ফায়ার সমুদ্রের ওই অংশ যেখানে সবচেয়ে বেশি ভূমিকম্প সংক্রান্ত কার্যকলাপ হয়, আর এর আয়তন অস্ট্রেলিয়া, এশিয়া, জাপান, নর্থ ও সাউথ আমেরিকা পর্যন্ত। যখনই এই এরিয়ার গভীর সমুদ্রে কোনো ভূমিকম্প বা ভলকানিক ইরাপশন দেখা দেয়, তখন শুধু oarfish এবং angelafish নয়, সমুদ্রের সব জীব ভয়ের কারণে সমুদ্র পৃষ্ঠে চলে আসে। আর বাকি থেকে ভূমিকম্প হওয়ার, তবে সেটারও কিছু কারণ আছে। যদি আমরা পৃথিবীর গঠনকে ভাগ করি, তবে সমুদ্র ও ভূমির যে অংশ সেটা পুরোপুরি ভূত্বকের সাথে জড়িত, যা পুরো পৃথিবীর 1%ও না। এই ভূত্বকের অবস্থান পৃথিবীর নরম আবরণীতে, আর এই নরম আবরণী ভেসে আছে প্রায় 2000 কিলোমিটার গভীর লাভার উপর। যদি আমরা এই আবরণীর কথা বলি, তবে এই নরম আবরণী অনেক টুকরো টুকরোতে ভাগ হয়ে আছে, যাদের আমরা টেকটনিক প্লেট বলি। এই টেকটনিক প্লেট 7 মেজর ও 7 মাইনর ভাগে ভাগ হয়ে আছে। এইসব প্লেট একটি আরেকটির সাথে অ্যাটাচ কিন্তু লাগানো না, তাই এগুলোর ভিতর ঘর্ষণ ও ধাক্কা লাগার সম্ভাবনা বেশি। আর যদি পরিসংখ্যানের কথা বলা হয়, তাহলে এই প্লেট প্রতি বছর 1.5 সেন্টিমিটার পর্যন্ত ধাক্কা লাগে উপরে উঠে আসে। এই ধাক্কা এতটাই প্রবল যে এর থেকে ভলকানো ইরাপশন ও ভূমিকম্প পর্যন্ত হয়ে থাকে। আর আমরা সবাই জানি ভূমিকম্পের জন্য সুনামি হয়ে থাকে। এর থেকে বোঝা যাচ্ছে মনুষ্য জাতির এই পৃথিবীর উপর কোনো কন্ট্রোল নেই, আর এর কারণে মানুষ এই প্রাকৃতিক দুর্যোগকে কখনো প্রতিরোধ করতে পারবে না। তবে আমরা একটা জিনিস প্রতিরোধ করতে পারবো, সেটা হলো সচেতনতার সাথে সমুদ্র দূষণ প্রতিরোধ। যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।